হিমঘরে রাখা আলু না পেয়ে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকরা। অভিযোগ, সরকারি নির্দেশ অনুযায়ী হিমঘরে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আলু রাখার দিন ধার্য হয়েছিল। আজ সাতাশে ডিসেম্বর তারা হিমঘরে গিয়ে দেখেন তাদের আলু বিক্রি করে দিয়েছে কর্তৃপক্ষ। এমনটাই তারা কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারে, আর তারপরেই তারা বিক্ষোভে ফেটে পড়েন। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি হিমঘরের। তাদের দাবি, অবিলম্বে তাদের রাখা আলু ফেরত দিতে হবে। শুনবো তারা ঠিক কী দাবি করেছেন।
ঘটনা, আমরা এই পাড়হাটি স্টোরেতে আলু রেখেছি, খাবার আলু।
হ্যাঁ, কত বস্তা রেখেছিলেন আলু?
আমার এই বনটায় বারো বস্তা আছে, বারো বস্তার মধ্যে বার করেছি পাঁচ বস্তা, সাত বস্তা আছে খাবার আলু।
হ্যাঁ, তা এখন কি বলছেন কর্তৃপক্ষ?
এখন ওনারা বলছেন আলু বেচে দিয়েছি, আলু এখন নেই, পঁচিশ দিন পর আসবে, যা রেশিও হবে সেই হিসেবে তোমাদেরকে পয়সা দেবো। আমরা চাই আমাদের খাবার আলু।
এখানে তো প্রশাসনের তরফ থেকে, মানে সরকারের পক্ষ থেকে তো আলু রাখার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডেট ছিল।
একদম সরকারি ডেট একত্রিশে ডিসেম্বর, তার আগেই ওনারা বেচে দিয়েছেন।
তা এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমরা সব চাষিদের আলু চাই, খাবার আলু, আলু চাই আমাদের।
কর্তৃপক্ষ কি বলছেন?
কর্তৃপক্ষ কিছু বলছে না, বলছে আমাকে টাইম দাও। আজকে বলছে টাইম দিন, কিন্তু এর আগে আমাদেরকে একে একে এসেছি, আজকে সবাই মিলে যত হয়েছে এসেছি একে একে, তখন হুম গরম দেখিয়ে তার ইয়ে করে দিয়েছে।
আপনার কোথায় বাড়ি?
আমার করুরই বাড়ি।
অন্যদিকে হিমঘর কর্তৃপক্ষ কৃষকদের কাছ থেকে আলু ফেরত দেওয়ার জন্য কিছুটা সময় চেয়ে নিতে চাইছে, কিন্তু তাতে রাজি নয় কৃষকরা।
আগে জানুন ওপর মহলে যে আলুর ডেট কতদিন বেড়েছে।
এই এই দেখুন, এই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা নভেম্বরের আলু রাখা শেষ হয়ে যায়, সরকার যে বিজ্ঞপ্তি জারি করে। তারপর ছাব্বিশে নভেম্বর আমরা মাইকিং করি যে আমার স্টোরে সামান্য পরিমাণ আলু আছে, তিন থেকে চার হাজার ব্যাগ।
হ্যাঁ, বলেছি তো, পাঁচশো দিলে দিয়ে দেবে।
সেই আলু নিয়ে একটা স্টোর চালানো যায় না।
আমাদের এদিকে মাইকিং হয়নি।
একটা স্টোর চালাতে গেলে মিনিমাম বিশ হাজার ব্যাগ আলু থাকতে হয়। সেই জন্য আমরা মাইকিং করি, চাষিদের বলি আপনারা আলু নিয়ে যান। তারপরেও আমরা বিশে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করি। বিশে ডিসেম্বর অপেক্ষা করার পরও যারা আলু নেয় না, সেই আলুর মান অতি খারাপ হতে থাকে, আলু কল হতে থাকে, ড্যামেজ হতে থাকে।
বিশে ডিসেম্বর বলছে।
সেই আলু যেটা রেখেছি তার ভাড়া আমাকে পেতে হবে। সেই ভাড়া পাওয়ার জন্যে আমরা বিক্রি করতে বাধ্য হই এবং বিক্রি করে যে টাকা তারা পাবে সেই চাষিদের হাতে আমরা তুলে দেব।
তা আলু আজ
আমরা বিডিও অফিস এসেছি যে আমাদের কোল্ড স্টোরেজের আলু বিক্রি করে দিয়েছে, সেই অভিযোগ জানাতে বিডিওর কাছে। বিডিও সাহেব বাইরে গেছেন, উনি আসা অবধি আমরা অপেক্ষা করব। লিখিত আকারে থানায় এবং বিডিও অফিসে আমরা দরখাস্ত জমা দিতে এসেছি। সমস্ত চাষিরা মিলেই এসেছি এই অভিযোগ জানাতে যে আমাদের আলু আমাদের ফেরত চাই।
কোন জায়গায় স্টোরটা?
আমাদের স্টোর হচ্ছে পাড়াটি স্টোর, কোঅপারেটিভ কোঅপারেটিভ স্টোর,
আপনি কি আলু রেখেছেন?
হ্যাঁ, আমাদের আলু আছে। আমাদের আমার পঁচিশ বস্তা আলু আছে।
কত বস্তা আলু আছে? একটা বন্ডি আছে নাকি?
না, দুটো বন্ডে আমার পঁচিশ বস্তা আলু আছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ দত্ত।
এরপরেই চাষিরা হিমঘরে বিক্ষোভ দেখানোর পর মেমারি দু নম্বর ব্লকের বিডিওর কাছে লিখিতভাবে একটি ডেপুটেশন দেন। ডেপুটেশন দেওয়ার পর বিডিও জানিয়েছেন, বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে জানাবেন তিনি। শুনব তার বক্তব্য।
ব্লকে পাড়াটি একটি স্টোরেতে চাষিরা বেশ কিছু আলু পাচ্ছে না বলে অভিযোগ জানাচ্ছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন? এবং আপনার কাছে লিখিত আকারে ওনারা জমা দিচ্ছেন।
না, এ ব্যাপারে যেটা বলার, এটা আমরা সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট, তাদের সাথে আমরা কথা বললাম। তারা বললেন একটা কমপ্লেন যদি আসে কমপ্লেন দিতে এবং সেটা পাঠালে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, চাষিরা কি এতে কোনো ফললাভ পাবে বলে মনে হচ্ছে? কিন্তু ওনারা বলছেন যে কোনো মাইকিং প্রচারও করেননি স্টোরের পক্ষ থেকে।
না, সেটা আজকে আমরা ওরা বললেন, আমি শুনলাম, আমরা সেটাই ওনারা যদি যেটা চিঠিতে লিখ পাঠাচ্ছেন, ডিটেলটা লিখেছেন, সেটা আমরা সংশ্লিষ্ট এগ্রি মার্কেটিং দপ্তরে পাঠাবো, যাতে সেখান থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়।
ধন্যবাদ স্যার।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.